হ্যাঁ কেন?
তাহলে আমি এর সাথে এখন চলে যাই। আমি এখনো না বলিনি, আমি কিন্তু এখনো না বলিনি, হ্যাঁ বলিনি।
যাক, ও আমার সাথে যাক, যাক, ও তো এখন আমার সে উত্তরটা দেয়নি।
হ্যাঁ বল।
হ্যাঁ
হ্যাঁ
তুই দেখি
হ্যাঁ
হ্যাঁ
কিরকম হ্যাঁ বলতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ বলেছে, এখন তো তুই তোর বয়ফ্রেন্ড না।
এই তুই চুপ করে থাক।
তুই অত কথা বলছিস কি জন্য? হ্যাঁ,
গায়ে হাত দিস না, গায়ে হাত দিয়ে কথা বলিস না, দেখ ভালো কথা বলছি, গায়ে হাত দিয়ে কথা বলিস না।
কি দেখবো, কি দেখবে তোর? কি ভালো, কি ভালো তোর কি?
তো ওইভাবে গায়ে হাত দিতে পারিস না তো,
আমিও গায়ে হাত দেবো, তোর কি?
না অধিকার নেই না।
একটা মেয়ের গায়ে ওইভাবে তো হাত দিতে পারিস না তো তুই। আর ও তো এখন আমার গার্লফ্রেন্ড, ও তো অ্যাকসেপ্ট করে নিয়েছে, ও তো
কে আর গার্লফ্রেন্ড তোর?
হ্যাঁ বলে দিয়েছি তো।
Accept.
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, তোমাদের ভালো আছো, আমরা দুজনেই খুব ভালো আছি। তো আজকে করতে চলেছি আমরা কি
ইরফানের উপর prank.
ইরফানের উপরে prank. আরে এটাই তো হয়, আর এটা কিন্তু তোমাদের অনেকদিন পরে আসছে এই ভিডিও, কারণ ইরফানের উপরে prank অনেকদিন আগে হয়েছিল, তো আবার অনেকদিন পরেই আনছি, ঠিক আছে? তো তোমরা অনেক পছন্দ করো আমাদের prank ভিডিওগুলো, তো ওই জন্যই কিন্তু আমরা বানাই। তো তোমরা এই ভিডিওটা অনেক ভালোবাসা দিও, তাহলে সামনে সামনে মানে সামনে আরো ভালো ভালো prank আসবে, ঠিক আছে, যেগুলো তোমরা পছন্দ করো আর কি। তো চলো আজকে কে prank করবো সেটা বলা যাক। আজকে তুমি আমাকে প্রপোজ করবে, ঠিক আছে? মানে এরকম একটা হবে, আর সেটা আমি ইরফানকে গিয়ে বলে দেবো, ঠিক আছে, যে আমাকে Soumik দাকে আমি দাদা বলি, আর দেখো আমাকে প্রপোজ করেছে।
তো তোমার মার, তো তোমার মার।
এবার আমি ইরফানের রিয়াকশনটা জাস্ট দেখবো, তুমিও দেখবে, আমিও দেখবো, পাবলিকরাও দেখবে। চলো দেখা যাক।
তো গাইজ এখানে সবাই রয়েছে, সবাই গল্প করছে, তো আমি
মেদিনীপুরের এই সাইডে ওই
কবে গিয়েছিল?
যাই গিয়ে জিমকে এখন ডেকে নিয়ে আসি।
তো, মানে
তোর চোখের তলায় এরকম কালো হয়ে গেছে কেন?
চলো।
রাত্রে এডিট করতে হয় না, তাই জন্য ডান্স করেছি কালকে।
তোর মতন একটা মেয়ে যদি এরকম কষ্ট করতে হয় কি বলবো, কেউ কি বোঝে না নাকি?
কি করিস সবাই?
কি হয়েছে?
গল্প
খুব গল্প।
আরে
তো বলছি জিমের সাথে একটু কথা ছিল, চলো না আসো।
চলো। তো ফ্রেন্ড তোমরা কিন্তু সবাই জানো এটা যে আমার দাদা আর আমরা ভাই বোনের সম্পর্কে আছে মাধ্যমে জাস্ট, ঠিক আছে, অন্য কিছু কিন্তু না, দাদারও গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা জাস্ট আমরা রিয়াকশনের জন্য বানাচ্ছি। তো ইরফান কিন্তু ওই সাইডে এখন আছে, আর ডেকে নিয়ে আসলো দাদা আমাকে, এইটুকুই জানে। কিসের জন্য ডেকে নিয়ে এসেছে, কি কারণে ডেকে নিয়ে এসেছে সেটা কিন্তু কিছুই জানে না। তো এখন আমি যাবো, গিয়ে উল্টো পাল্টা একটু বলবো যে দাদা আমাকে উল্টো পাল্টা বলেছে।
হ্যাঁ
তো তারপরে দেখি কি হয়, কি কি করে ওরা সবাই, ঠিক আছে? তো যাই, আমি প্রথমে ইরফানকে ডাকবো।
একদম, হ্যাঁ ওদেরকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা, আমি যাই।
মানে প্রথমে ইরফানকে ডাকো, আমি এখানে দাঁড়াচ্ছি।
ক্যামেরাটা ধরো, আমি আমার কাছে মাইক আছে, তো আমি ওখানে কি বলছি কথা,
ক্যামেরাটা একটু হাইড করে রেখো।
জিজ্ঞেস করে নাও।
হ্যাঁ পছন্দ করি অনেকদিন, তো ভালো লাগে তাই করলাম।
পছন্দ হয়েছে, তোর তো গার্লফ্রেন্ড আছে।
তো গার্লফ্রেন্ড থাকতেই পারে
থাকতে পারে মানে থাকতে পারে।
না, ওরা খুব ভালো লাগে আমার, সত্যি বলছি, ওই জন্যই বললাম।
তো তোর গার্লফ্রেন্ড আছে, আবার আর একটা মেয়েকে ভালো লাগে মানে কথার কথা বলছিস এটা?
আর তুমি তো জানো ওর সাথে রিলেশনে আছি, তোমার বন্ধুর সাথে রিলেশনে আছি, তারপরেও
তা তুই তো জানিস আমার সাথে মানে রিলেশন আছে।
না মানুষের ভালো লাগতে পারে না।
হুম, জানিস তো
তো ভালো লাগে বলেই বললাম।
কি ভালো লাগে?
তো মানুষের প্রপোজ মানুষ কারে করে? নিশ্চয়ই ভালো লাগে বলেই করে।
তা কটা মানে কটা পছন্দ হয় তোর?
আমার ওটা পছন্দ না।
ওর পছন্দ না, এর পছন্দ
এটা বললে তো হবে না। এবার তুমি তার লাইফটা নষ্ট করে এখন আমাকে বলছো, তাহলে তুমি আমার লাইফটা নিশ্চয়ই এইভাবে নষ্ট করবে।
না না, সেরকম ব্যাপার না।
আমি যদি এখন রাজিও হয়ে যাই,
হুম,
না, আমাদের মধ্যেও খুব প্রবলেম আছে, আমি ওর সাথে সম্পর্ক রাখতে পারবো না এমনি, আমার গার্লফ্রেন্ডের সাথে।
কার সাথে? তাহলে ওর সাথে রিলেশন রয়েছিস, আবার এখানে আর একটা মানে আরেকজনের গার্লফ্রেন্ড তুই ডিস্টার্ব করছিস।
না, ডিস্টার্ব না, মানুষের পছন্দ এখন বলেছে ওরা।
কি করে পছন্দ হয়?
এবার যদি দাদারা শোনে বা ওখানে দিদিরা আছে ওরা শুনলে,
ওরা যদি শোনে কি বলবে তোর?
তা আমি ওই জন্যই তো তোমাকে আলাদা ডেকেই বললাম না।
না, তোকে কি ভাববে? তোকে কোন চোখে দেখবে তখন? তোর সবাই বন্ধু চোখে দেখে, দেখে তো? তাহলে বন্ধু চোখে দেখে, তোর ওইদিকে গার্লফ্রেন্ড আছে, তুই জানিস আমার গার্লফ্রেন্ড, তুই জানিস আমার গার্লফ্রেন্ড, তাহলে তুই আবার এসে ওকে প্রপোজ করছিস, সাইডে ডেকে আনলে কিছু বললাম না, আমি জানি তুই দাদা হোস, ডেকেছিস ডেকেছিস, তাতে কি আছে?
সে তো অবশ্য। না, ওই জন্য আমি আলাদা ডেকে বললাম, সেটা আমি ওর মন্তব্যটা শুনতে চাই, ও কি বলে। হ্যাঁ, সে তো জানি।
বলে এসে প্রপোজ।
ভাবছিলাম অনেকদিন ধরে যে বলবো, তাই আজকে বলেই ফেললাম
কি ভাবছিলিস? কি ভাবছিলিস?
না কিন্তু এটা তো ঠিক না।
যে প্রপোজ করবো।
না ধরো আমি মেনেও গেলাম, কিন্তু তুমি যদি পরবর্তী আমার সাথে এরকম করো, আমি ধরো মেনে গেলাম,
ঠিক করেছিস এগুলো?
না, ওর সাথে আমার একটু এমন একটা সমস্যা আছে যে আমি ওর সাথে সম্পর্কে থাকতে পারবো না, মানে একটু ফ্যামিলি প্রবলেম আছে আর কি।
কি ওর সাথে কি? হ্যাঁ, কেন পারবি না? তাই বলে ওকে ছেড়ে আবার একে ধরবি, আর পরে একেও ছেড়ে দিবি কেন?
না, একেও ছাড়বো তেমন তো কোনো বিষয়।
ফ্রেন্ড আছে তাহলে
তা আমি তো বললাম তো ওর সাথে আমি থাকতে পারবো না, ওই জন্য আমি বলেছি।
কেন পারবি না? কেন পারবি না?
আর তোমাকে আমি বললাম, সাইড করে বললাম, তো পছন্দ না হলে বলে দিতে পারতে, তো
হ্যাঁ, তা বলবে না। এবার
তো আমার
এই জিনিসটা বলে দেওয়া কি আছে?
যদি
বয়ফ্রেন্ড, আমি ওকে জানাবো না ব্যাপারটা?
তোর গার্লফ্রেন্ডকে যদি কেউ এসে প্রপোজ করে তোকে বলবে না?
ও তো তোমার বন্ধু,
তুই তো আমার বন্ধু। হ্যাঁ,
সে তো অবশ্য।
তুমি
কি সেটা অবস্থা?
তাও আমি তোমাকে তো ডেকে আলাদা ডেকেই তো বললাম
আমাকে এরকম বলবে আমি ভাবতে পারিনি,
হ্যাঁ, তা ডেকেছিস তা বলবে না আমার সাথে?
না।
আর তুমি আমাকে এরকম বলবে আমি ভাবিনি দাদা।
তুই তো দাদা হোস, বল। ওদের তো দাদার চোখে দেখে।
ছি, তোমাকে আমি দাদার চোখেই দেখি,
তো আমি অনেকদিন ধরে ভেবেছিলাম যে বলবো, ওই জন্য বলেই দিলাম।
কি বলবি তুই? তোর গার্লফ্রেন্ড আছে অনেকদিন ধরে ভাবছিস, কালকে ঝামেলা হয়েছে হয়তো, এখানে এসে আরেকজনের প্রপোজ করছিস। হুম,
এরকম করা তোমার একদম ঠিক হয়নি, জানোই তো।
ঠিক হয়েছে এগুলো? এই দাঁড়া, আমি আসছি, আসছি আমি।
কোথায় যাচ্ছ? তো গাইজ ও এখন ডাকতে গেছে, হয়তো সুবিধাকেই ডাকবে হয়তো, কারণ আমাদের মধ্যে বেশি যাদের কথা হয়।
হয়তো ডাকবে, I think.
এই দেখ এরা, এ এ এর কি হয়? এ এ এর কি হয়?
কই?
তুমি দাদা বলি, তোমাকে দাদা বলি, রো দাদা।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদা বলে ও একে প্রপোজ করেছে, প্রপোজ করেছে।
হ্যাঁ তুমি এখানে আসো,
কোন ধরনের ব্যবহার এগুলো?
দেখো আমাকে প্রপোজ করেছে, মানে
লজ্জা করে না?
ও গার্লফ্রেন্ড আছে কিন্তু,
বোন হওয়া সত্ত্বেও
তুই লজ্জা করে না?
এ ওর গার্লফ্রেন্ড আছে।
তোর গার্লফ্রেন্ড থাকতে তুই এইসব করতেছিস?
আরে গার্লফ্রেন্ড চুলোয় যাক,
বুঝতে পারিনি আমাকে এই কথা বলবে, তাহলে আমি সাইডে আসতাম না।
তাহলে ও নাকি বোনের চোখে দেখে, এতদিন বোন বোন এতদিন বোন বোন করতো, এখন
লজ্জা লজ্জা করে না? আরে পছন্দ তো বোন হয়, বোনকে কে প্রপোজ করে?
পছন্দ হতে পারে না, ভাই বোনের মধ্যে অনেক সম্পর্ক আছে,
ও
কিসের সম্পর্ক হয়?
এই এই
অনেক সম্পর্ক আছে।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ ব্যায়াম হয়,
লজ্জা করে না?
এই দেখ
জড়িয়ে
দাঁড়া, গায়ে হাত
তোর
দেখো।
ভাই, গায়ে হাত দিস না, গায়ে
লজ্জা করে না? তুই বোন
কেন গায়ে হাত দিবি না?
হাত দিয়ে কথা বলিস না,
বলিস তো, তুই বোন
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
গায়ে হাত দিয়ে কথা
বলিস তো, তোর
দাঁড়া।
বলবি না।
হ্যাঁ,
লজ্জা করে না?
আর তুমি কি করছো এখনো না মেরে দাঁড়িয়ে আছো কেন?
আরে দাঁড়াও,
না মারামারির দরকার নেই, দেখো আমি তো তাকে দাদা বলে
বুঝতে হবে না আগে ব্যাপারটা? আন্দাজে
ও জিম কি বলেছে?
মারি।
গায়ে হাত দিলে হয়ে গেল সব।
জিম কি বলেছে ওকে?
জিম কিছু বল না, আমাকে ডেকে নিয়েছে ব্যাস।
মানুষের পছন্দ হতেই পারে।
আরে তাহলে বোঝো জিম ইরফানকে কতটা ভালোবাসা, তোমাকে কোন চোখে দেখে যে ও কোনো কথা না শুনে ওকে ডিরেক্ট ডেকে এখানে নিয়ে এসেছে, তাহলে তুমি কোন চোখে দেখো ওকে?
কেন পছন্দ হতে তাহলে তুমি তুমি দাঁড়াও, তুমি ভাবো তাহলে এতজন আমরা ভিডিও করি, তাহলে ও আজকে এমন করলে তাহলে নেক্সট টাইম এরাও করতে পারে, এদের কি ভরসা আছে?
অবশ্যই অবশ্যই, কোনো ভরসা নেই।
করতে পারে।
তো তোমার মনে মনে এইরকম চলে?
কাদের কি বলছিস তুই?
তোকে বলছি না, এমনি বলছি, কথার কথা বলছি।
জাস্ট এক কথার কথা বললো,
ও আজকে এরকম করলে ওরা করতে পারে আজকে, পরের দিন ওরা করবে।
তো মানুষের পছন্দ হতেই পারে, যার জন্য আমি ওকে আলাদা ডেকে বললাম।
মানুষের পছন্দ কি এখানে? মানুষের পছন্দ কি?
তোর তোর লজ্জা করে না?
তুমি তো মানুষের মধ্যে পড়ো
তোর গার্লফ্রেন্ড
বোধ নেই?
না,
আছে তো? তোর গার্লফ্রেন্ড আছে আর জানিস তুই
না আমার গার্লফ্রেন্ড নেই।
গার্লফ্রেন্ড নেই তোর?
না নেই।
ফোন করবো এক্ষুনি?
কর।
করবো? এই ফোন করে।
এতবার মিথ্যে কথা তুমি বলতে পারো না।
এত বড় মিথ্যে কথা।
তুই কালকে দেখা করতে গেলে আজকে গার্লফ্রেন্ড নেই? হ্যাঁ গার্লফ্রেন্ড নেই, কালকে দেখা করতে গেছে, কিন্তু কালকে দেখা করতে গেছে।
লজ্জা করে না। হ্যাঁ বাজে ছেলে। আমি একে ভাবতাম ভালো, কিন্তু এর মনে মনে যে এত কিছু চলে,
না দাদা, তোমার কাছ থেকে আশা করিনি আমি এটা, মানে আমি তোমাকে দাদার চোখেই দেখি, তুমি যে এরকম এত মানে খারাপ একটা কথা বলবে আমাকে, মানে খারাপ না ভালো লেগেছে বলতেই পারো, কিন্তু আমাকে তুমি আমি তো তোমাকে দাদার চোখে দেখি, আমি তো ভাবতাম তুমি আমাকে বোনের মতোই দেখো, নিজের বোনের মতো দেখো, কিন্তু ইস,
এখন তো দেখি অন্য কিছু।
কি বলবো একে?
আমি যদি জানতাম না যে তুমি এরকম মাইন্ডে চলো আমার সাথে, তাহলে আমি তোমার সাথে কথাই বলতাম না।
ওই জন্য সাইডে ডেকে নিয়ে আসলো জায়গাটা।
আমি তো দাদা ভাবেই সাইডে আসলাম,
তাই ভাবছি। আরে আমরা বলছি ডেকে নিয়ে গেল
আমি তো ওই জন্য
অন্য কোনো ছেলে দেখলে আমি আসতাম?
কেন?
কিছু বললাম না জায়গায় যে দাদা
না কিছুই বলেনি।
তুই কি চাস?
দিয়ে দে তাহলে।
তুই না পারলি তুই তো জিমের সামনে নষ্ট হলি,
বন্ধুত্ব নষ্ট।
আচ্ছা আমি সত্যি কথা বলবো একটা,
বন্ধুদেরও নষ্ট করলি। কি চাস?
হ্যাঁ কি বল?
কি
আমার ওর পছন্দ, আমার ওরাই লাগবে, আমার ওর পছন্দ, আমার ওরাই লাগবে।
তাই নাকি? কিসের পছন্দ? তাই নাকি? কিসের পছন্দ? কেন ওর
পছন্দ মানে?
এখন এরকম কথা বলছি, এরকম কথা বলছি, দেখো
লাগবে কেন?
পছন্দ
এবার দেখ দেখ ভাই,
তোর লাগবে কেন?
লজ্জা আছে,
কি লাগবে তোর? কি লাগবে?
পছন্দ মানে
ওর লাগবে কেন?
আমার না মনে হচ্ছে না, দেখো আমার না মনে হচ্ছে আমি তোমাকে ঠাটিয়ে একটা চড় মারি।
দেখ ভাই, গায়ে হাত দিস না, গায়ে
তোর তো গার্লফ্রেন্ড আছে, তোর তো
আরে পছন্দ মানে
দিয়ে কথা বলিস না, গায়ে হাত দিয়ে
না গায়ে হাত
গার্লফ্রেন্ড আছে, সরে
কথা বলিস না,
দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
দাদা, তোর তো গার্লফ্রেন্ড আছে, কি খারাপ হবে কি?
গায়ে হাত দিয়ে কথা বলিস না, দেখ খারাপ হয়ে যাবে কিন্তু। গায়ে দিয়ে কথা
তোর
আমার না মনে হচ্ছে তোমাকে এবার
বলিস না,
বাইরে বেরিয়ে আরো খারাপ হবে।
ঠাটিয়ে একটা চড় মারি, সত্যি কথা ঘেন্না করছে তোমাকে দেখলে, ঘেন্না করছে তোমাকে দেখলে, ঘেন্না করছে তোমাকে দেখলে।
ঘেন্না তো এমনি হচ্ছে এখন। তোর বন্ধুর চোখে দেখি কিন্তু আমরা, কিন্তু আজকে থেকে তো আর দেখবো না।
গায়ে দিয়ে কথা বলিস না।
কেন
পছন্দ হয়েছে বলেছি,
দেখো এমন একটা ভাব নিচ্ছে মনে হচ্ছে
কেন বলবি কেন তুই? এমন ভাব নিচ্ছে মনে হচ্ছে সে মিনিস্টার।
কি?
চুপ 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 চুপ, নে নে নে, কি বল?
এবার তো গায়ে দিয়ে দেখ। আমি বললাম তো আমার ওর পছন্দ, আমার ওরাই লাগবে।
এসবগুলো না
কিসের পছন্দ? কিসের পছন্দ?
কিসের পছন্দ গো? তুমি তো তখন থেকে একটা কথা বলছো।
আরে কিসের পছন্দ তোর?
দাঁড়াই
ভালো করে দাও।
কিসের পছন্দ?
দাঁড়া, মারিস না।
এবার দেখ, এবার দেখ, গায়ে হাত দিস না, খারাপ হয়ে যাবে কিন্তু।
গায়ে হাত দেবে, দেবে গায়ে হাত।
দেখ
কেন কি করবি তুই?
বাবা তুমি একটা ভাব
আমার ওর সাথে
দোষ
নিচ্ছ না
কথা হচ্ছে, আমার ওর সাথে কথা হচ্ছে, আমার ওর সাথে কথা হচ্ছে,
দোষ তুই করেছিস না, দোষ তুই করেছিস, দোষ তুই করেছিস না।
কি
ওর সাথে
আমার ওর সাথে কথা হচ্ছে, ছাড় তোরা,
কথা বলছো আমার সাথে?
কি কথা তোর সাথে?
আমি তোমার সাথে কথা বলতে ইচ্ছুক না,
সত্য সর।
ও তোর সাথে কথা বলবে না, দেখি কিভাবে বলে।
একদমই ইচ্ছা না।
ওর সাথে কথা বলবি কেন?
না কেন কথা বলবো আমি? কি হয় দাদা ভাবতাম আজকে থেকে দাদাও না।
তাহলে ও যখন কথা বলবে না তাহলে তোদের এখানে
হ্যাঁ ওই মেয়েটা কি ভাববে?
আর তোমাকেও না বলে হারি, আর তোমাকেও না বলে, আর তোমাকেও না বলে হারি।
ভাববে কি?
এমা তুই এরে
দেখ আমার নিজে
কেমন
মারতেছিস কেন?
দোষ করে, নিজে দোষ করে আমাকে মারছো।
আমি কি দোষ করলাম?
ওকে মারার কি আছে?
ওর সাথে আসলে কেন তাহলে? তাহলে ও মারলো কেন আমার গায়ে?
ওরে মারলি কি জন্য?
কেমন বন্ধু নিয়ে আসো, দাদা ভাবি, দাদা ভাবি এরকম করে, ছি।
কেমন বন্ধু? আজকে তো চিনে গেলাম, আজকে তো চিনে গেলাম, আজকে তো চিনে গেলাম।
ও কি জানে যে ওরকম দোগলা?
নাকি আগেও এমন করেছে তোমার সাথে? বলো তা আগে করেছে, তাহলে তুমি গায়ে হাত দিচ্ছ না?
আগে করেনি আজকে করলো তো।
বলো, দোষ তো আমারই এখানে।
দোষটা তোমারই, সব দোষ।
আচ্ছা আমি প্রপোজ করেছি, এখানে
হ্যাঁ ওর ভালো লেগেছে করতে পারে,
কেন করলি প্রপোজ?
রিজেক্ট করলে তাহলে বিষয়টা তো
হ্যাঁ ও ভালো
ভালো লেগেছে করতে পারে, রিজেক্ট
ক্লিয়ার হয়ে গেল।
লেগেছে করতে পারে, তুমি কেন নিয়ে আসো?
কর। বল না, বল না,
তাহলে তাহলে তুই বোঝ, তাহলে তুই বোঝ, আমরা সবাই একসাথে
রিজেক্ট করতে পারবো না।
কেন পারবি না?
ঘুরি, ঠিক আছে? আমার কথা এই ধর,
কেন রিজেক্ট করবো?
দাঁড়া চুপ কর।
আমরা সবাই একসাথে ঘুরি, হ্যাঁ, সবার সাথে একটা ভালো সম্পর্ক আছে।
হুম
তো ও তো রিজেক্ট করে দিল, তুই জানিস ও ওর সাথে প্রেম করে, তাহলে তুই কেন ওরে প্রপোজ করতে গেলি?
হুম।
তোর তো গার্লফ্রেন্ড আছে নাকি?
আরে ভাই আমি তো বলছি আমার ওটা ভালো লাগে, আমি তাই প্রপোজ করেছি।
আরে ভালো লাগে, এখন কি করবি?
একটা বাংলা কথা বুঝিস না তুই?
এখন তো সবারই হারালি, হারালি তো সবারই।
হ্যাঁ হারালি,
হারালাম হারালাম, আমার দরকার নেই
তো হারালে।
যা চলে যা,
এবার এবার
কারোর,
হ্যাঁ যা এখানে যা।
সেই
আমার দরকার নেই কারোর।
হ্যাঁ
যে গার্লফ্রেন্ডটা তাকেও হারাবে নাকি? এসব কথাগুলো কিছু বলবেই না থাকে। আমি বলবো, আমিও বলবো, আমিও বলবো।
কাকা, ওকে আমি বলবো এখন, আমি বলবো এখন গিয়ে।
যা বলে দাও, যাও।
হ্যাঁ তা বলবো তো অবশ্যই।
সব দিক হারালে তো ওই দুই নদীতে পা
আরো আসবে, একটা যাবে আরো
আরো আসবে, দেখ
দিয়ে চললে এই হয়।
আসবে।
আরো আসবে।
আর আসবে। ছি ছি ছি, কি
তার মানে তাহলে তাহলে যদিও তুই এর সাথে,
কিন্তু কিন্তু আমার জিমরে ভালো লাগে, আমি তাই বলে দিলাম আজকে।
হ্যাঁ ভালো লাগে কেন, কেন ভালো লাগে তোর? আর পরের দিন তোর সাথে দেখাই হবে না ব্যাস। যখন এত ভালো সম্পর্ক পর ওইভাবে দেখেছে, নেক্সট টাইম আরো বেশি খারাপ চোখে দেখবে।
এখন ভালো চোখে দেখবে না? না সেটা হতেই পারে না।
কি না না আবার হতে পারে না, হতে পারে না করছে, মুখ বাজিয়ে যাচ্ছে এদিকে।
দেখো গায়ে হাত দেওয়ার কিছু নেই। এবার
আরে গায়ে হাত দিয়ে
কেন গায়ে হাত দেবো না?
তুমি গায়ে হাত তুললে আমি গায়ে তুলবো।
কারোর কিছু বোঝানো যায় না,
বোঝানো যায় না,
হ্যাঁ অবশ্যই,
গায়ে হাত দিয়ে কারোর কিছু বোঝানো
বোঝানো যায়।
আমার
যায় না।
বাবা রে বুদ্ধি,
যেটা ইচ্ছা হবে সেটা করবো। দি না, তুমি খারাপ করলে।
কি কি?
এবার গায়ে হাত দিলে তো নিয়ে এসছে কে?
হ্যাঁ কে নিয়ে এসছে?
তুমি নিয়ে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ কেন?
হ্যাঁ তাহলে আমি এসে দেখুন চলে যাই। আমি এখন আমি এসে
হ্যাঁ যাক, ও আমার সাথে, যাক, ও আমার সাথে যাবে।
এখনো না বলিনি, আমি কিন্তু এখনো না বলিনি, হ্যাঁ বলিনি।
যাক, ও তো এখন আমার সে উত্তরটা দেয়নি।
হ্যাঁ বল।
হ্যাঁ
হ্যাঁ
তুই দেখি
হ্যাঁ
হ্যাঁ
কিরকম হ্যাঁ বলতে পারি,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বলতে পারি,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বলতে পারি।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে মারছিস কেন? ও তো
হ্যাঁ।
হ্যাঁ।
এখন হ্যাঁ বলেছে, এখন তো তুই তোর বয়ফ্রেন্ড না।
এই তুই চুপ করে থাক।
তুই অত কথা বলছিস, তুই এত
এরই মডেল
এবার
কথা বলছিস কেন?
কি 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 দেখবো, কি দেখবে তোর?
দেখ, গায়ে হাত দিস না, গায়ে হাত দিয়ে কথা বলিস না, দেখ ভালো কথা বলছি, গায়ে হাত দিয়ে কথা বলিস না।
গায়ে হাত দিয়ে কথা বলিস না মানে?
কি ভালো
ও তো তোর সাথে যাবে না বললো।
গায়ে হাত দেওয়ার কি আছে?
কাজ।
তুমি নিয়ে এসছো, আমাদের মধ্যে তোমাদের আমার তোমার মধ্যে কে নিয়ে এসছে
তুই কিন্তু চুপ করে থাক,
না না,
ওকে?
তুই চুপ করে থাক, আমি বলবো।
ও তুমি
তুই তো একটু আগে
তুই
নিয়ে এসছো।
বললি।
এখানে সর, এখানে সর, বেশি বেশি করছিস তুই।
আমি কি বলছি?
বোধ আছে কোনো?
তুই
এই
বোধ আছে কোনো?
তো দাঁড়া দাঁড়াও,
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি কি করবো?
এক চড় তোর ইচ্ছা মানে কি?
এটা আমি কি বলছি?
আমার ইচ্ছা। তুমি নিয়ে
কি বলছিস তুই?
তুই একটু আগে বললি,
এসছো তো? তোমার আমার মধ্যে ওকে তুমি নিয়ে এসছো তো?
এদিকে আয়, তুই চুপ করে থাক।
না, আমি ওদিকে যাবো না।
একটু আগে কি বললি? আরে
আবার ওইদিকে যাচ্ছিস,
হ্যাঁ মার খাও, বেশি বেশি করে খাও।
মারিস না মেরে। একটু আগে আমি কি বললি তুই?
কি বললি তুই?
তুই বললি যে বয়ফ্রেন্ড বলে তুই এই যে কথা এখানে আমার সাথে তর্কাতর্কি করছিস,
মার খাবি কিন্তু, যাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
হয়ে গেছে? আমি তো তোমাকে তখন থেকে
তাহলে তোরে
এদিকে আয়।
না বলিনি, হ্যাঁ বলিনি।
তো রিজেক্ট করে দিয়েছে।
এবার বলছি হ্যাঁ,
হ্যাঁ
কি হ্যাঁ বলছিস তো?
হ্যাঁ এবার হ্যাঁ
হ্যাঁ
এতদিন কি করছিস?
বলছি, হ্যাঁ বলছি।
তাহলে হ্যাঁ বলেছে তখন, তাহলে তোর হাত ধরাই তো উচিত না,
তুই কিন্তু এখানে সর, তুই সর এখান থেকে।
ও আমাকে মারলো কেন বেকার?
তোর হাত ধরাই তো উচিত না।
ও আমাকে মারলো কেন?
কেন মারবো না কেন? তোর কাছে যাচ্ছিস কেন?
কেন মারলে?
কাছে যাচ্ছিস কেন?
কখন গেলাম তারা?
যাসনি তুই,
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আবার গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
যাসনি? কি ছাড় বল,
কি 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 বলছো কি তুমি? উল্টো পাল্টা কথা, তোমার লজ্জা করছে না একটু বলতে?
আমার লজ্জা করছে না।
কেন করবে
লজ্জা করছে না?
ওর আর আমার মধ্যে ওকে কে এনেছে?
না লজ্জা? সে যেই আনুক না কেন, তোমার মুখ দিয়ে সব কথা কেন বেরোচ্ছে?
কে এনেছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে কে এনেছে? এখানে কে এনেছে?
আবার গায়ে হাত দিচ্ছিস কেন? একটা মেয়ের
তুমি নিয়ে এসছো তো?
তোর কি?
তো ওইভাবে গায়ে হাত দিতে পারিস না তো,
আমি ওর গায়ে হাত দেবো, তোর কি?
না, অধিকার নেই।
একটা মেয়ের গায়ে ওইভাবে তো হাত দিতে পারিস না তো তুই।
না না।
<laughs>
আর ও তো এখন আমার গার্লফ্রেন্ড।
কে আর গার্লফ্রেন্ড?
ও তো অ্যাকসেপ্ট করে নিয়েছে, ও তো অ্যাকসেপ্ট করে নিয়েছে।
হ্যাঁ বলে দিয়েছি তো, হ্যাঁ বললাম
কিসের গার্লফ্রেন্ড কোথায়?
কিসের জন্য সরবো?
ও হ্যাঁ
কিসের গার্লফ্রেন্ড?
কিসের জন্য মানে?
বলিস, এই তুই কি চাস?
তুই আর পেছনে যাচ্ছিস কেন?
দাঁড়া দাঁড়া, এই তুই কি চাস?
আমি এখন যাকে চাই
ও তো
কি চাস?
তাকে চাই,
অ্যাকসেপ্ট করে নিয়েছে।
কি যাকে চাই তাকে চাই।
মানে এর একটাই কথা, যাকে চাই তাকে চাই।
দাদা দাঁড়া, এতক্ষণ কি বলছিলিস যে ওর বয়ফ্রেন্ড বলে ও এসে কথা বলছে, তাহলে ও তো অ্যাকসেপ্ট করে নিয়েছে, এখন আমি ওর বয়ফ্রেন্ড, তাহলে এখন অধিকার নিশ্চয়ই আমার।
যে আমার চাই আমি তাকে চাই। হুম হুম
কিসের অধিকার তোর?
তাহলে তোরা যা, তোরা
ওরে বাবা,
কেন যাবো আমরা?
যেতে পারিস এখান থেকে।
যাবো না আমরা, ওকে নিয়ে যাবো।
কেন যাবি না? তোরা যেতে পারিস এখান থেকে।
কেন যাবো এখান থেকে?
কেন আমি যাব না তো?
যা যা যা।
তুই যাবি না?
না না,
কেন যাবি না?
চলো চলো তুমি চলো
চলো চলো,
যাবি না মানে
চলো।
তুমি গায়ে হাত দিও না, কেউ হাত দিও না আমার গায়ে। হ্যাঁ তুমি গায়ে
একেবারে
এই
হাত দিও না, না গায়ে হাত দিও না।
এদিকে যা, চুপচাপ বেরো।
মজা হচ্ছে নাকি এখানে?
আমরা গায়ে হাত দিচ্ছিস কেন তুই একটা মেয়ের?
তোর কি? আমি গায়ে হাত দেবো? একটা মেয়ে না।
আর তুই এত কথা বলছিস কেন? ওর গার্লফ্রেন্ড ঠিক
আমি তো
তুই কথা বলছিস কেন?
আছে।
বলবো তো,
দাঁড়া,
আরে কি ও এখনই
ও তো
তুই কথা বলছিস কেন?
মুখের কথা বললে হ্যাঁ বললেই কি হয়ে
একটু আগে অ্যাকসেপ্ট করলো, ওর
কি অ্যাকসেপ্ট করলো তুই?
যাবে এগুলো?
গার্লফ্রেন্ড কিসে এতগুলো?
তুই যা তো এখান থেকে, যা।
একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, আমার পছন্দ, তাই আমি এখন
এই ভাই দেখ, গায়ে হাত দিস না, তো ভালো কথা বলছি কিন্তু।
পছন্দ? হ্যাঁ পছন্দ
হ্যাঁ খুব পছন্দ, খুব পছন্দ।
এই এই আবার মারছিস কেন তুই?
পছন্দ পছন্দ।
তুই মারছিস কেন রে?
ছাড় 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 ছাড়।
কান জ্বলে গেছে গাইস, জ্বলে গেছে আমার।
কি গাইস, কি গাইস, কি তোরে কিন্তু এবার আমি মারবো দেখিস শোনো।
কি গাই
এই তুই এখানে কথা বলছিস কেন তুই?
গাইস ওই দেখো, হ্যালো গাইস, গাইস হ্যালো গাইস,
বেশি কথা বলবি না কিন্তু, ঠিক আছে?
কি কি বদমাইশ,
ভিডিওটা শেষ করো দাদা, দাদা ভিডিওটা শেষ করে দাও।
কই ক্যামেরা?
কি কি ভিডিও?
কি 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 prank?
তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই
সবসময় এরকম prank. তাহলে বোঝো সবসময় এরকম prank.
কান জ্বলে।
ভালো হয়েছে, মার খেয়েছে, বেশ হয়েছে।
তো গাইস
প্রথমেই বুঝতে পেরেছি, কারণ ওকে আমি চিনি তো।
সরি ভাই মারার জন্য, এরকম করিস
হ্যাঁ ওকে তো আমি চিনি তো, এখন বলছে, এখন বলছে
তো গাইস তোমরা ন্যায় বিচারটা এখানে বুঝতেই পারবে
দাদা দাদা এমন ভাবে বললি, এই এমন ভাবে বললি
ঠিক আছে ঠিক আছে, যাই হোক এরকম করবি না কোনো সময় কেউ, ঠিক আছে?
এরকম করবে না কেউ কোনো সময়, ঠিক আছে?
না। তো না গাইস, ও তো আমার বোন
নাহলে কিন্তু মার এরকমই
শুধু শুধু
হয়,
পড়বে আমার।
বন্ধুত্ব শেষ হয়ে যাবে।
আমি বোন বলে অনেকই সম্মান করি ওকে, তো আমি এই কাজ কোনোদিনও করতেই পারি না।
এটা তো কম মারিছিলাম আমি, ঠিক আছে? প্রথমে বিশ্বাস করতে পারিনি বলে আমি মার কম মারিছি, নাহলে
আর আমারও গার্লফ্রেন্ড আছে, আর আমি তার খুবই
আমি
মার খাচ্ছি।
ভালোবাসি।
ভাবতে পারছিলাম না, কেন একসাথে ঘুরি আমি চিনি, অনেক যথেষ্ট চিনি।
এরকম করিস না।
কি সত্যি জিম না, জিমের মাথায় এইসব শুধু আসবে, আর কারোর মাথায় না। কি পড়েছে?
মাইক পড়েছে,
কই মাইক?
বেশ হয়েছে,
মাইক কই?
শয়তান দেখ
দেখেছো তাহলে?
ইয়ে দেখো, তুমি কি বলতে চাও বলো?
হাতের মধ্যে।
যেটা করলো এটা একদমই ঠিক না। তো।
একদমই ভালো না।
রেডি হচ্ছি তো চলো।
হ্যাঁ তো চলো।
হ্যালো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে কি করবে চ্যানেল?
সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা তো সবাই সাবস্ক্রাইব করে দেন, পেজটাকে ফলো করে দিও। চলো বাই বাই।